আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি জানেন আপনার বাগানে বা পাশের রাস্তায় যে সবুজ পাতার গাছটি রয়েছে সেটি হতে পারে আপনার স্বাস্থ্যের জন্য একটি অমূল্য উপহার। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সজনে পাতার উপকারিতা সম্পর্কে। সজনে গাছ, বিশেষ করে এর পাতা, পুষ্টিগুণে ভরপুর। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ পদার্থ ও অ্যান্টিঅক্সিডেন্ট। আসুন জেনে নিই কেন সজনে পাতা আমাদের জন্য এত উপকারী। ভিটামিন এবং খনিজ পদার্থ। সজনে পাতায় প্রচুর পরিমাণে ভিটামিন সি, ক্যালসিয়াম, আয়রন এবং প্রোটিন রয়েছে। ভিটামিন সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, ক্যালসিয়াম হাড়কে শক্তিশালী করে এবং আয়রন রক্ত স্বল্পতা দূর করে। অ্যান্টিঅক্সিডেন্ট। সজনে পাতায় বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা আমাদের শরীরকে মুক্ত রেডিক্যালের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো ক্যান্সার এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। পাকস্থলীর সমস্যা। সজনে পাতা পাকস্থলীর সমস্যা যেমন অম্বল, গ্যাস এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এটি পাকস্থলীর অ্যাসিডের পরিমাণ নিয়ন্ত্রণ করে এবং হজম প্রক্রিয়া স্বাভাবিক রাখে। চুল ও ত্বকের জন্য সজনে পাতা চুল এবং ত্বকের জন্য উপকারী। এটি চুলের মূল শক্তিশালী করে, চুলের বৃদ্ধি ঘটায় এবং চুল পড়া রোধ করে। এছাড়া সজনে পাতা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, ত্বকের সমস্যা যেমন খুশকি এবং একজিমা দূর করতে সাহায্য করে। সজনে পাতা একটি অত্যন্ত পুষ্টিকর এবং স্বাস্থ্যকর খাবার। এটি আমাদের শরীরকে সুস্থ রাখতে এবং বিভিন্ন রোগ থেকে রক্ষা করতে সাহায্য করে। তাই আজই আপনার খাদ্য তালিকায় সজনে পাতা অন্তর্ভুক্ত করুন। সজনে পাতাকে আমরা সুপারফুড নামে চিনি। সজনে পাতা সম্পর্কে আরও জানতে আপনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত আমাদের আপডেটগুলো রাখুন। ধন্যবাদ সবাইকে।